আসসালামু আলাইকুম। মাটিঘর নিয়ে আসছে পানির জার বা ফিল্টার। এটা প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ হাতে তৈরি, স্বাস্থ্যসম্মত। চারটি আকারে পানির জার নিয়ে এসেছে। এটা হচ্ছে যে 16 লিটার, 10 লিটার, 8 লিটার, 6 লিটার। এটার মধ্যে 6 লিটার পানি রাখা যাবে। স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ পানি পান করার জন্য, এই গরমে পানি ঠান্ডা রেখে পান করার জন্য সবাই অবগত আছে যে ফ্রিজের পানি ঠান্ডা হয়তো সাময়িক তৃষ্ণা দিতে পারে ঠান্ডা পানি, কিন্তু কতটা স্বাস্থ্যসম্মত এটা সবাই অবগত আছে, সবার একটা ধারণা আছে ফ্রিজের পানি কতটুকু স্বাস্থ্যসম্মত। তো এই ফিল্টারের মধ্যে পানি রেখে পান করলে নিরাপদ। এবং এখানে নিয়ে এসেছে মাটিঘর শোরুম। তো আপনারা মাটিঘর শোরুম থেকে ক্রয় করতে পারেন এবং মাটিঘর অনলাইন পেজ থেকেও এই পানির জারগুলো সংগ্রহ করতে পারেন। মাটিঘর অনলাইনে ছবি দিয়ে আপনার পছন্দের জারটি ইনবক্সে করুন, যোগাযোগ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যত্ন সহকারে পৌঁছে দেওয়া হবে, cash on delivery, cash on delivery. আমাদের মাটিঘরের শোরুমের ঠিকানা 22 নীলাম্বাসা রোড, হাজারিবাগ পার্ক সংলগ্ন হাজারিবাগ। আবারও বলছি, 22 নীলাম্বাসা রোড, হাজারিবাগ পার্ক সংলগ্ন হাজারিবাগ। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং মাটিঘর পেজ মাটিঘর বিডি। এখানে 6 লিটারের পানি, এটা 8 লিটারের, এটা হচ্ছে যে 10 লিটারের, এটা হচ্ছে 16 লিটারের। তাই আপনাদের পছন্দের এই পানির জারগুলো প্রয়োজনে আপনারা সরাসরি ক্রয় করতে পারেন এবং আমাদের পেজ থেকে অর্ডার করুন, ছবি দিয়ে ইনবক্স করুন।